দেখো দিদা, দিদা এই জন্য আমাকে রেখে দিল, দেখেছো? এইসব খাওয়াবে বলে আমাকে রেখে দিল। তো তুমি একা একা বানাবা? আমাকে হেল্প করতে লাগবে না?
ও দিদা তুমি কি বানাও?
দুধ পুলি বানাচ্ছে এখানে, দেখো ওই যে মোয়াটা
মোয়াটা দাও।
ওই দেখো মোয়া।
এই মোয়া দিয়ে তৈরি হবে আজ দুধ পুলি।
আমি আর বলবো না, তুই বলে দে।
আর কাকিমার ময়দা মেখে দিয়েছে, রুটি হবে তাই কাকু রুটি তৈরি করবে।
কাকু রুটি তৈরি করবে?
কাকু রুটি তৈরি, কাকুর বলেছি, কাকুর রুটি তৈরি করবে, কাকু এসে খাবে।
কাকু খাবে। কাকু যখন কাজে বেরোচ্ছিল, কাকিমা বললো কি আজকে রুটি হবে না তো, এইগুলো খেলেই হয়ে যাবে তো? বলছে না না, আমার রুটি লাগবেই, আমার দুটো হলেও রুটি লাগবেই। তার জন্য দুধ পুলির সাথে সাথে আবার রুটিও হচ্ছে।
রুটি না হলে হবে না।
দেখো ওখানে গরম জল হচ্ছে, আরো আরো গরম করবে, আরো আটা, মানে চালের আটা এটা।
এই সুজির প্যাকেট গরম জলে? না না, বেলডাঙ্গা থেকে হায়ার করে নিয়ে এসেছি দিদা, বাবা কোলে করে যাবো।
আর এখানে কি হচ্ছে দেখো, মাসি বসে গেছে।
এই দেখো আমার ছোট্ট একটা দেওর ডাল খাচ্ছে, বড়ি করবে তাই।
ভেতরের পজিশন তো দেখলেই কি অবস্থা। এখানে দেখো বাচ্চারা খেলা করছে, ওই দেখো বাচ্চারা খেলা করছে, দেখেছো? দেখো কতগুলো বাচ্চা কি খেলছে কি জানি এখানে। এখানকার খেলার ইয়েগুলো আবার আলাদা, যে খেলছে, এই যে খেলছে ওরা। তোরা কি এখানে নেটের জন্য বসে আছিস? এটা হচ্ছে নেট প্ল্যাটফর্ম না? এখানটায় বসে থাকলে নেট পাওয়া যায়, এখানটায় বসে থাকলে একমাত্র নেট পাওয়া যাবে রাস্তার উপর, তা না হলে বাড়ির ভিতরে নেট নেই।
তো এখানে দেখো আমরা সবাই মিলে পিঠে রেডি করে নিয়েছি। এরপরে দুধে ভিজিয়ে রাত্রিরে খাওয়া হয়ে গেছিলো, তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করতে পারিনি। যাই হোক, আমার শরীরটা হঠাৎ করে খুব খারাপ লাগছিলো, যেন শুয়ে পড়েছিলাম মাথা ব্যথার জন্য। আর এখানে ভোরবেলা আমি উঠে পড়েছি 6টার আগে। তো উঠে দেখি কাকিমা এই ল্যাম্পটা জ্বালিয়ে ডাল বাটছে। কেন যেন বড়া দেবে বলে, এই বড়া বলছি বড়ি দেবে, বড়ি দেবে বলে 4টের সময় উঠেছে ভোরবেলা। উঠে যে এক গামলা ডাল বেটে রেডি করে নিয়েছে, মানে দিদা উঠলে বড়ি দিয়ে দেবে কাকিমাকে। তো চলো, তারপরে আমি কোনো রকমের চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়েছি, ট্রেনে উঠে গেছি।
এসছি, কিছুতেই ছাড়বে না, জোর করে রাগ করে বেরিয়ে এসেছি। এই ভগবানগোলা স্টেশন, এই লালগোলা ট্রেনে উঠে পড়েছি। লেডিস বলে পেলাম না, জেনারেলে উঠে পড়েছি। 3টে 4টে স্টেশন, বহরমপুরে নামবো। চলো ব্যাক ক্যামেরায় দেখাই।
জানো তো বন্ধুরা, আমার না ট্রেন থেকে এই বাইরের দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। বিশেষ করে মানে জানলার কাছে বসে বসে এই বাইরের দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। জানি না তোমাদের কেমন লাগবে, তবুও যতটা পারলাম শেয়ার করলাম। তোমরা বোর হবে কি না জানি না, হয়তো বিরক্ত বোধ করতে পারো, আবার কারো কারো ভালোও লাগে এই দৃশ্যগুলো। অনেকেই কমেন্ট করে জানাও তোমাদের খুব ভালো লাগে। যাই হোক, আমার ভালো লাগাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখতে দেখতে আমি কাশিমবাজার স্টেশনে পৌঁছে গেছি ট্রেনে করে। কাশিমবাজার স্টেশন, এটা কাশিমবাজার স্টেশন পার হলো। একটা সময় কাশিমবাজার স্টেশনে নেমে আমাদের বাড়িতে যেতাম। আর কাশিমবাজার স্টেশন পার হয়ে আবার বহরমপুরেও পৌঁছে গেছি। আমি ট্রেন থেকে নেমে গেছি, এখন ওভারব্রিজ পার হয়ে বাইরে যাব। তো চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। ওভারব্রিজ পার হয়ে বাইরে আসলাম, এসে টোটোয় উঠে পড়লাম। উঠে পড়ে গঙ্গার ধার দিয়ে কাঁদি বাস স্ট্যান্ডের নিচ দিয়ে একদম রাধারঘাটে পৌঁছে গেলাম। আর টোটোয় যেতে যেতে গঙ্গার সাইডের সিনগুলো এত ভালো লাগে, এত সুন্দর লাগে, কি বলবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর জানি না তোমরা কে কোথার থেকে আমাকে দেখছো, বহরমপুরে কমেন্ট করছো দেখা করার জন্য। তবে আমি আর বেশি দিন বহরমপুরে নেই, আবার কোথাও একটা চলে যেতে হবে। কি করব বলো, আমার দুর্ভাগ্য আমাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। আমি কারোর দোষ দিই না, কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আমার। তোমরা দেখা করতে চাইলে আমাকে একটু কমেন্ট করে জানাও। তো এখানে দেখো চলে এসেছি, ভাইয়ের বাড়ি পৌঁছে গেছি। ভাইয়ের বাড়িতে পৌঁছে গিয়ে স্নান টান করে সব জামা কাপড় ধুয়ে নেড়ে মেলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়েও গেছে, তুলে নেব। তো কি বলবো আর, যাই হোক, আগামী দিনে তোমরা অনেক কিছুই দেখতে পারবে। আবার চেঞ্জ আমার জীবনে, আমার ভাগ্য আমাকে এইভাবেই তাড়িয়ে নিয়ে বেরোবে, কিছু করার নেই। তোমরা আমার পাশে থাকলে আমি সব যুদ্ধেই জয়ী হতে পারবো, এটুকুই বলবো। প্লিজ তোমরা আমার পাশে থেকো। চলো দেখতে থাকো।
তো এখানে সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। আমার ভাইয়ের বউ গেছে বাচ্চাটাকে পড়াতে নিয়ে গেছে, আর আমি বিছনার চাদরটা পাল্টিয়ে নিলাম। জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে ঘরে একপাশে রাখলাম, দিয়ে বিছনার চাদরটা পাল্টিয়ে নিচ্ছি। এখানে আমি তোমাদের ভয়েস দিতে বাধ্য হচ্ছি, তার কারণ হচ্ছে পাশের বাড়ি কেউ একজন মারা গেছে আর কি, সেখানে ওই মাইক বাজছে আর কি, নাম কীর্তন হচ্ছে, ওই জন্য আমি তোমাদের ভয়েস দিচ্ছি। তো চলো সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানার চাদরটা মানে এইখানটা আমি শুই, ওদের বিছানার চাদরটা উল্টিয়ে রেখে গেছিলো, ওরা তো সে কলকাতা গেছিলো ঘুরতে, তারপরে এসে ওদের বিছানাটা ওরা ঠিকঠাক করে নিয়েছে। আর এই আমার চাদরটাকে আজকে পাল্টিয়ে ফেললাম, পাল্টিয়ে অন্য একটা ধোয়া চাদর পাতলাম, দিয়ে সুন্দর করে পেতে নিচ্ছি। নেওয়ার পরে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। তারপর আজকের মানে video টা আর শেষ করা হয়নি। এরপরে ভাইপো আসলো, এসে একটু টিভি দেখলো, দেখে আবার পড়াশোনা করলো, করে রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তোমাদের সঙ্গে আর রাত্রিরে টাটা বলতে আসা হয়নি। আমার এই ভুলটাই হয় জানো তো, তোমাদের সঙ্গে video টা শেষ করা আর হয় না। যাই হোক, আগামী দিনে নিজের এই ভুলগুলোকে আবার শুধরে নেব, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো চলো আমার বিছনাটা রেডি হয়ে গেছে, জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে তারপর চলে আসলাম পরের দিন সকালে তোমাদের সুপ্রভাত জানাতে। এবার কারণ হচ্ছে দুই দিনের video একসাথে দিচ্ছি, প্লিজ তোমরা আমার পাশে থেকো, রাগ করো না কেমন।
গুড মর্নিং তোমাদের সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। গুড মর্নিং, সুপ্রভাত। দেখে বুঝতেই পারছো আমি কোথায় চলে এসেছি। শরীরটা ভালো নেই, ওটা।
বল। খুব সবাই গুড বয় জানে তো, নে এবার তুইও বল। ও
আর বলবে না, এবারে যাতে মাতাল তালের জ্ঞান পাপি, তাহলে ঠিক আছে।
জ্ঞান পাপি
এখন হচ্ছে video হচ্ছে কেন
না শোনা শোনা
কত খেলে তার বাড়ি সেটা কি সুন্দর খাই রে, কত ভালো। ডানাতে ভাতে খাস না,
বানাতে কেউ না বাবা।
কেটে কেটে খা।
কেমন করে খাওয়াতে শিখেছি তোকে, কিরম করে খাই দিই আমি? তুমি খাই দাও না, শিখতে হবে না নিজেকে? হুম
তুমি খাইয়ে তুমি খাবো।
হুম
পিসি খা, পিসি চা ধর, আমি খাই দিচ্ছি, তুমি খাও, তোমার চা ঠান্ডা আছে।
সরাই সরাই।
চা খাচ্ছ, তোমার চা আছে এখানে আরো।
গুড মর্নিং বলে দে
গুড মর্নিং।
তোমাদের সবাইকে, গুড মর্নিং। আমরা এখন চা খাচ্ছি, এখন বাজে 1:20। আমরা অনেক বকাঝকা করে ব্রাশ করে এসেছি। জল ঘাটতে খুব ভালোবাসি আমরা, তাই না বলো? ওই দেখো রেগে যাচ্ছে, ভীমের মতো গলা তুলছে পিসিকে মারবে বলে। আমরা এখন চা বিস্কুট, কেউ চা মুড়ি, কেউ চা রুটি খাচ্ছি এখন। আমরা টোস্ট বিস্কুট চায় ভিজিয়ে খেতে ভালোবাসি, তাই তো? এরপর আমরা কি করবো?
ধ্যান করবো, ধ্যান,
হ্যাঁ ধ্যান বলে দাও, বলে দাও এরপর আমরা কি করবো
খাতা কলমে ধ্যান, ড্রয়িং আছে 7:30টায়।
পড়াশোনা পড়াশোনা।
চা খাওয়া হয়ে গেলে।
এত পদা পদা না পদা
বলে যাবে আবার একটা ব্যথা পাবি, আবার একটা ব্যথা পাবি। এই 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 পুচকেটা দাঁত কুচানিকে, দাঁত কুচানি যে স্টিকগুলো হয় ওগুলোকে হুড়কে বলে, হুড়কে। ওই হুড়কে ওর পায়ে ঢুকে গেছে, ভাবতে পারো কখনো তাই হয়? পেরেক ঢুকে যায় মানুষের পায়ে, ওর পায়ে আবার দাঁত কুচানি ঢুকে গেছে হুড়কে ওর পায়ে।
কাঠের না, ওগুলো ব্লেডের থেকে বেশি দা সূর্যের থেকে
কাঠের ইয়ে তো এক একটা থাকে, ওই বেড়াতে দেয় কমাগুলো একদম নরম হয়, নরম থাকে এটা।
না, ওইগুলো কিছু হয় না। আর এগুলো কাঠের আবার তীক্ষ্ণ, তোমার পায়ে ঢুকে যাবে, এবারে প্যাক করে একটুখানি কুচলে গেছে, কানতে লেগেছিলাম আমি, আমার কুচলে গেছিলো।
হ্যাঁ ওই তো। আর ও দুষ্টুমি করে এখানে ওখানে এরকম খাড়া করে করে রেখে দেয়, দিয়ে নিজের পায়ে ব্যথা পেয়েছে, দিয়ে পা ফুলে ঢোল হয়ে গেছে।
আর চারিদিকে আছে,
এখন হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে এখন।
যেমন কর্ম তেমনি।
তোমরা তো দূর থেকে একটু দেখো, আমি এখন পড়াশোনা করব, ওই জন্য বুঝতে পারো না কত পড়াশোনা ছেলে। সরে গেলে কি হবে, সরে গেলে কি হবে, এটাও সরে যাবে, এরকম করে ঘুরে যাবে। চলো আমরা চাটা খেয়ে নিই, তারপর পড়াশোনা করতে যাব। আমরা কারেন্ট নেই, আমরা পড়াশোনা করতে চলে এসেছি, এখন দেখছি কারেন্ট নেই। এই দেখো আমরা একটু পড়াশোনা, ওই যে একটা লাইট জ্বালিয়েছে কিন্তু এক্ষুনি নিভে যাবে লাইটটা।
একটা লাইট জ্বালিয়ে দিই। না নিভে যাবে না, এটা তো চার্জার লাইট।
চার্জ দেওয়া নেই, তুই চার্জ দিয়ে রাখিসনি কেন?
না, 1 ঘন্টা 2 ঘন্টা জ্বলবে, এটা কোনো চার্জের প্রয়োজন পড়ে না।
চার্জের প্রয়োজন পড়ে না?
না।
তাহলে কি সেই সূর্যের আলোতে, সূর্যের আলোতে হয়?
হ্যাঁ হ্যাঁ।
বাবা সেই ব্যাপার তো। আমি বিছনাটা তুলে নিই, আর আদি হচ্ছে পড়তে বসেছে।
আজকে হচ্ছে চা বিস্কুট আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা পড়াশোনা করব।
হ্যাঁ, অঙ্ক দিয়েছে, করে নি।
অঙ্ক দিয়েছে তো চলো অঙ্ক দিয়ে শুরু করো।
হ্যাঁ, ওই আমার ইংরেজি খাতাটা এই
ততক্ষণ আমি ঝটপট করে বিছানাটা তুলে নিই, কেমন? তো ইয়ে জানলার কাছে বসবা তাহলে, কারেন্ট যদি না আসে তাহলে জানলার কাছটা বসবে।
আজকে মঙ্গলবার আবার ছুটি নেই।
এই যে, এই দেখো, দেখেছো ওর মা ভাত বসিয়ে দিয়েছে, সেদ্ধ ভাত, সকালে এরা খাবে বলে বাব্বাটাই। হ্যাঁ, সেদ্ধ ভাত না পেটে পড়লে এদের ঘুম আসে না, পেট খিদে পেয়ে যায়। আর উনি ওই দেখো পড়তে বসে, পড়তে দেখো খুব ভালো ছেলে বলো না তোমরা, এই দেখো পড়তে বসে পড়া বাদ দিয়ে দেখো উঠে আবার দুষ্টুমি করতে চলে গেছে। দেখো তো, দেখো তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি বস। এতক্ষণ কারেন্ট ছিল না, কারেন্টটা এসেছে, আর এখন কারেন্টটা যে এসেছে পড়া বাদ দিয়ে আবার উঠে পড়েছে। দেখো দুষ্টুমি করছে, দেখো আমাকে মারলো, শুনতে পেলে আওয়াজটা? দেখো দাঁড়াও সামনে ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তাড়াতাড়ি আয়, আয়, বাবা এসে বকবে কিন্তু, তাড়াতাড়ি আয়, আয় আয় আয়। তাড়াতাড়ি লেখো, এরপরে কি আছে লেখো। এটা কোন বই?
এরপরে হ্যাঁ
এরপরে কোন বই? এটা কোন বই? আমার বই।
হ্যাঁ দাঁড়াও, আর একটা বই।
একটা বই নিয়ে আসো, একটা বই নিয়ে আসো।
এখন আমার অনেক পড়া নেই।
এরপরে তো, এরপরে কটার সময় আঁকতে যাবা?
ইতিহাস না, রিলেটেড।
12:30টায় আঁকতে যাবা? কটার সময় আঁকতে যাবা?
হ্যাঁ 11টা।
কটার সময়? ও তাহলে এক্ষুনি 11টা বেজে যাবে, দেখবো দেখতে দেখতে।
ঠিক আছে।
আসো আসো আসো। এই আমার বইয়ে ইংরাজি আছে?
হ্যাঁ, এই বই সব, এই বই ইংরেজি।
তাহলে ইংরাজি পড়বা না?
দাঁড়াও খুঁজছি।
ইংরাজি অঙ্ক একটা বই তো সব পড়া হয়ে যাবে। বাবা এত আলো জ্বলছে তাও তুমি দেখতে পাচ্ছ না? আজকে তোমার একটু দুষ্টুমিটা বেশি হচ্ছে কিন্তু আদি।
এই গল্প বই,
গল্প বই পড়লে কি হবে?
গল্প বই পড়ো।
গল্প বই পড়া দিয়েছে নাকি? তাই কি খুঁজছিস?
ওই ছোট্ট আসলে বাচ্চা এসেছে।
বাহ, পড়তে পড়তে ও আসলের বাচ্চা দেখছে। দেখো আস্তে আস্তে সব বুঝতে পারবা কি জিনিস। তাজিনে অঙ্ক আর কি আছে নয়, নামটা বের কর। কিছু পড়া যদি খুঁজে না পাস নামটা পড়।
এই দেখাচ্ছি তোমাকে এই বই কি আছে।
হ্যাঁ, যদি পড়া খুঁজে না পাস,
এই দেখো ইংরেজিও দিয়ে আছে সাথে।
ইংরেজি কি বানান আর মানে, স্পেলিং অ্যান্ড
পেন ট্রি মানে সবচেয়ে বড়
আম গাছ, এ ম্যাঙ্গো ট্রি, সবচেয়ে বড়, the largest,
সবচেয়ে বড়, ও সবচেয়ে বড়, the L A largest মানে
largest, এই যে সবচেয়ে বড়, এটা হচ্ছে এর ইংরাজি the largest. ছড়ানো, ছড়ানো ইংরেজি কি?
ছড়ানো, ছড়ানো মানে গাছপালার ডালগুলো আছে না, ওইগুলো ছড়াই, ছড়ানো হয় না, সেই মোটা মোটা ডাল এরকম এরকম হয়
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ইংরাজি, ইংরেজি এগুলো। এই যে বাংলা কথা, এই বাংলা কথাটা এটা হচ্ছে ইংরেজি, বুঝতে পেরেছো?
না। দেখো, এই দেখো এই শব্দগুলো আছে, এই শব্দগুলোর মানে
হুম হুম, ওই তো আম গাছ। অহংকার ভালো নয়। এক বাগানে ছিল অনেক গাছ। বাগানের এই গাছগুলির মধ্যে সবচেয়ে বড় ছিল একটা আম গাছ। এই গাছটা যেমন ছিল উঁচু, তেমনি ছিল মোটা, তেমনি ছড়ানো ছিল তার ডালপালা।
ও দেখো ছড়ানো, আর এই দেখো ছড়ানো,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ছড়ানো ইংরেজিটা ওখানে দিয়েছে, মানে এই গল্পটার ইংলিশেরগুলো ওখানে দেওয়া আছে। কি কি হলো? ছিল তার ডালপালা সকালের চেয়ে, পড়ো তুমি পড়ো, সকলের চেয়ে উঁচু আর বলেই,
উঁচু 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 আর বড় বলে আম গাছটার খুব অহংকার ছিল।
হ্যাঁ, তারপরে বলো সে মনে,
দিয়ে একদিন এমন ঘূর্ণিঝড় হলো যে আম গাছটা পড়ে গেল আর এই লতা গাছটা বেঁচে গেল।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা। তো গল্পের সারাংশটাই তো তুই বলে দিলি, তাহলে গল্পটা পড় আগে পুরোটা।
অহংকার ছিল, সে
সে মনে করতো সে এই বনের গাছের রাজাদের, গাছেদের রাজা।
মনে করতো সে এই বনের রাজা, গাছেদের রাজা। তাই সকালে সূর্য উঠে তাকে আলো দেয় সবার আগে।
তাকেই হুম, সবার আগে, বিকালের শেষ
বিকালের শেষে আলুটুকু সেই ভোগ করে।
সেই ভোগ করে। এগুলো ভাবতো ওই গাছটা, অহংকারী গাছটা সেটা ভাবতো। এই অহংকারী আম গাছটা একদিন একটা লতাকে ডেকে বলল, দাঁড়াও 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 দাঁড়াও, আমার ঘি বেরিয়ে এসছে, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বলবো।
খুব দুষ্টু গো, খুব দুষ্টু, কিছুতেই পড়াশোনা করতে চায় না, জোর করে বুঝিয়ে শুনিয়ে পড়াশোনা করাতে হয়। ওর মা বকে বকে পাগল হয়ে যায়। হরে কৃষ্ণ। ওর মা ভাত বসিয়ে দিয়েছে, দিয়ে ঠাকুরের বাসন মাজছে, ভাই কাজে বেরিয়ে গেছে, আর আমি ওকে নিয়ে একটু পড়াতে বসেছি। এইসব চলছে। আর ওই বাড়ি যেতে একটু সময় লাগবে, দেখি কি হয়, অনেক রকম সমস্যা।
চলো আজকের video টা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।